আমাদের বিয়েটা ছিল সম্পর্কের বিয়ে। আমি যখন ক্লাস 9-এ পড়ি, তোমার ভাই যখন এসএসসি পরীক্ষা দেয়, তখন হচ্ছে আমাদের সম্পর্ক হয়। আমাদের বিয়ের সময় যেই সমস্যাটা আমরা ফেস করতে হচ্ছে সেইটা হচ্ছে আমি লেখাপড়া করি, ছেলে বেকার ছিল। তখন তোমার ভাইয়া হচ্ছে শুধু লেখাপড়া করতো, কোনো কাজ করতো না। তো বিয়েটা হলো, বিয়ের 6 বছর তোমার ভাইয়া কোনো কাজ করে নাই, বেকার ছিল। 6 বছর আমার বাসুর, যাদেরকে আমি বাই বলি, ভাইয়া, বড় ভাইয়া, ওরাই হচ্ছে আমার লেখাপড়া খরচ যাবতীয় খরচ চালাতো, আমাদের ভরণ পোষণ সব কিছু দিত। 6 বছর পর তোমার ভাইয়া একটা কোম্পানি জব পায়, সেই জবটা অল্প টাকার স্যালারি ছিল। এর পাশাপাশি আমি চিন্তা করলাম, যেহেতু আমি হচ্ছে তোমার এসএসসি পরীক্ষা শেষ, অনার্সে ভর্তি হয়েছি, এখন আমি কিছু করতে চাই। তো অনেক জায়গায় হচ্ছে জবের জন্য চেষ্টা করি, কিন্তু হচ্ছে আমার জব হচ্ছিল না। তখন দেখলাম অনলাইনে হচ্ছে কাপড় বিক্রি করা যায়। তো আমি একটা সাদিয়া আপুর কাছ থেকে একটা কোর্স করি 300 টাকা ফি দিয়ে। আপু আমাকে কিভাবে সেল করতে হয়, কিভাবে পোস্ট করতে হয়, প্রোডাক্ট কোন জায়গা থেকে নিতে হয়, সব কিছু হালকা পাতলা ধারণা দেয়। হঠাৎ দেখি যে প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নেয় সেগুলো হচ্ছে আমাদের নরসিংদীর বাবুরহাটে। ও মা, আমার বাড়ির পাশে, আমি এগুলো দেখবো না? একদিন বাবুরহাটে যাই, গিয়ে দেখি যে ও আল্লাহ, প্রাইসটা অনেক রিজনেবল, আমি চাইলে হচ্ছে নিজেই সেল করতে পারি। তখন আমি মাত্র 8,000 টাকা দিয়ে শুরু করছি। এখন হচ্ছে মাত্র 4 বছরে আলহামদুলিল্লাহ আমার শোরুমটা হয়ে গেছে। তোমরা চাইলেও কিন্তু তোমরা শোরুম দিতে পারো। যারা হচ্ছে আমার কাছে রিসেলিং করতো গত বছরও, এই বছর সবাই হচ্ছে শোরুম দিয়ে ফেলছে, এমনকি শোরুমে হচ্ছে আমার দোকান থেকেই কাপড় নিয়ে সেল করে। তো এইরকম যারা হচ্ছে রিসেলিং করে শোরুম দিচ্ছে, আমার চোখে দেখা, তোমরাও কিন্তু চাইলে পারবে।